চলে এসেছি আমরা কিন্তু কথা দিয়েছিলাম যারা খাস পর্দা করেন তাদের জন্য আমরা দুই হাজার পঁচিশে আরো পাঁচ থেকে ছটা ডিজাইন একদম শুরুর দিকে লঞ্চ করবো অলরেডি আমাদের তিনটা ডিজাইন লঞ্চ হয়েছে আমরা কিন্তু তারই ধারাবাহিকতায় চার নাম্বার যে ডিজাইনটা রয়েছে সেটা নিয়ে এসেছি আর এটা হচ্ছে মানহা এই মানহা চার পাটের তৈরি করা দুবাই জেরি ফেব্রিক্সের खास পর্দার পাশাপাশি খুবই চমৎকার গ্লেজি আউটলুক পেয়ে যাবেন এই সেট থেকে কথা না বরি এটা চারটা পাটেরই সম্পূর্ণ ডিটেইলস দিয়ে দিয়েছি ভিডিওতে আমরা কিন্তু আমাদের লোকেশন থেকে নিজেরাই ভিডিও করে প্রোডাক্ট সেল করি লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্থান জিরোর অপজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76 77 এবং 78 নাম্বার আউটলেট হাতে রয়েছে এই মানহা সেটের রেডি হিজাব রেডি হিজাবটা দেখতেই পাচ্ছেন এটা খুবই চমৎকার ফ্রন্ট টা একটু শর্ট ব্যাক এটা যথেষ্ট লং সাইজের মেজারমেন্টটা আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যান দুবাই ছিঁড়ি ফেব্রিক ইউজ করা হয়েছে এটা হচ্ছে পেয়ে যাবেন কপাল ঢাকার জন্য ক্যাপ দেওয়া থাকবে এটাকে সুন্দরভাবে রেখেছে এক্সট্রা দুটা লুফ দেওয়া থাকবে লুফের মাধ্যমে যার যতটুকু প্রয়োজন এটাকে বেঁধে ইউজ করতে পারবেন এটার শোল্ডার ফ্লিপটুকু কাট করা থাকবে এবং এখানে বাটারফ্লাইয়ের পাশাপাশি লুফ থাকবে চাইলে এটাকে ইনারের সাথে অ্যাটাচ করে রাখতে পারবেন দুবাই ছিঁড়ি ফেব্রিক্স এ তৈরি করা এটার সাথে খুবই চমৎকার একটি শর্ট সাফায়া পেয়ে যাবেন আদার ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল হচ্ছে রাফেল করা থাকবে দেখতে পাচ্ছেন রাফেলগুলো এর মাধ্যমে পারমানেন্ট করা রাফেল করা থাকবে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে এবারে আবহাওয়াটা কিন্তু একদম সমান ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে দেখতে পাচ্ছেন ফ্রি সাইজে এবং এইটার হচ্ছে স্লিপসের পোশনটুকু কাট করা দেখতে পাচ্ছেন স্লিপসের পোশনটুকু কাট করা থাকবে দুবাই চেরি ফেব্রিক যেটা খুবই সফট এবং কমফোর্টেবল আমরা এটার ইনারটা দিয়েছি সেম ফেব্রিক্সের অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেরে দেখিয়ে দিচ্ছি ঘেরের কোয়ান্টিটি দেখতেই পাচ্ছেন ঘেরটা একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজে ঘের কোয়ান্টিটি আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলে অলমোস্ট তিনশো ইঞ্চি ঘের হবে এটা ইউজ করার পরে অটোমেটিক রাফেল পরে থাকবে শুধু ঘের অনেক বড় বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের ফ্রন্ট সাইডে আপনারা ব্ল্যাক কালারের জিপার পেয়ে যাবেন দেখি পাচ্ছেন স্মুথ একটি ব্ল্যাক কালারের জিপার কিন্তু এখানে দেওয়া থাকবে এটা স্লিপসটা খুবই ইউনিক স্লিপসে হচ্ছে রাফেল পেয়ে যাবেন একদম ঘন কোয়ান্টিটিতে রাফেল করা থাকবে উপরের পোষণে ফ্রন্ট সাইডটা ফাঁকা থাকবে এবং এখানে হচ্ছে দুইটা স্ল্যাব বাটন এবার আমরা ইউজ করেছি দেখতে পাচ্ছেন দুইটা স্ল্যাব বাটন যদি কারো আপনার ছোট করার প্রয়োজন মনে করেন তাহলে কিন্তু আপনারা এই সেকেন্ডটা ইউজ করবেন চাইলে ফার্স্ট ইউজ করবেন দুইটা আমরা স্ল্যাব বাটনের ব্যবস্থা রেখেছি এবার স্লিপসে চারটা সাইজে রেখেছি প্রোডাক্টটা ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স এটার আরও একটি ইউনিক পার্ট হচ্ছে এটার সাথে নেক আপ পার্ট নেক আপ সেটটা এটা হচ্ছে থ্রি পার্টের একটি নেক আপ সেট এখানে হচ্ছে আপনারা পেয়ে যাবেন ফ্রন্ট সাইডে রাউন্ড শেপের একটি হচ্ছে নোজ নেক আপ ফুল কাভারেজ থ্রি সাইজের এটা তিনটা পার্টি রাউন্ড হবে ব্যাক প্যানেলে দুইটা লেয়ার ফ্রন্ট প্যানেলে একটি লেয়ার আপনারা এই লুফের মাধ্যমে এটাকে ওয়ার করবেন ব্যাক প্যানেলে দুটি লেয়ারের একটি লেয়ার সামনে এনে আপনারা কিন্তু চোখ ঢেকে ইজিলি খাস পর্দাটা মেনটেন করতে পারবেন এটা দিয়ে দেখতেই পাচ্ছেন লুফগুলো ফ্রি সাইজে দিয়ে রেখেছি আমরা এই প্রোডাক্টটা পাচ্ছেন টোটাল চারটা পার্টে দুবাই চেরি ফেব্রিক্সের এর চারটা সাইজে প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার টাকা এই এই মানা সেটের অরিজিনাল ভার্সনটা আমরা দিচ্ছি আপনাদের নিজেদের লোকেশন থেকে ভিডিওর মাধ্যমে আমরা দেখাচ্ছি যেটা দেখাচ্ছি সেটাই আপনি পাবেন চলে আসবেন আউটলেটে আউটলেটে এসে দেখে শুনে পার্চেস করবেন অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে প্রোডাক্টটাকে অনলাইনে অর্ডার করতে যোগাযোগ করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম নাম্বার রেডি আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ট করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন এছাড়া আজকের ভিডিওতে দেখা হচ্ছে নতুন আরো সেট গুলোর আপডেট নিয়ে সে আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম